দুধ ভর্তি একটা গ্লাস নিয়ে রাইসার রুমে প্রবেশ করে রুশান। রুশানকে দেখেও তার দিকে তাকাচ্ছে না সে, বইয়ের দিকে চেয়ে আছে এক মনে। রুশান একটু মুচকি হেসে গ্লাসটা রাইসার সামনে রাখে। রাইসার ভাব দেখে বোঝা যাচ্ছে আজকে মনে হয় ভালোই জেলাস হয়েছে। রাইসার পাশে একটা চেয়ার টেনে বসে বলে, এটা খেয়ে মাথাটা ঠান্ডা কর, মাথা গরম থাকলে কি পড়ায় মন বসবে বল? রাইসা কিছু না বলে চুপচাপ বসে আছে। রুশান আবার বলে, এক মিনিটও লাগবে না, একটানে শেষ করে আবার পড়তে বস, দুধ খেলে মাথা কুল থাকে। রাইসা এবার রুশানের দিকে চেয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে, মাথা গরম করে দিয়ে এখন আসছে মাথা ঠান্ডা করার জন্য দুধ খাওয়াতে। রুশান একটু অবাক হওয়ার মতো ভঙ্গি করে বলে, আমি আবার কি করলাম? রাইসা এক গাল হেসে বলে, না আপনি কিছুই করেননি, আপনি একেবারে দুধের ধোয়া তুলসী পাতা। তখন মেয়েগুলোর সাথে এত ঘষাঘষি করে ছবি তুলছিলেন কেন? খুব ভালো লাগছিল তাই না? রুশান স্বাভাবিকভাবে বলে, ভালো তো লাগবেই, আর ওরা তো তোরই বান্ধবী ছিল, তাহলে প্রবলেম কোথায়? কলেজের সবকিছুই তো বান্ধবীরা মিলেমিশে করিস, জামাইটাকেও না হয় সবাই মিলেমিশে ভাগাভাগি করে নিবি। রাইসা এবার রাগে ফেটে যাওয়ার অবস্থা, রাগী গলায় বলে, তাহলে যান ওই মেয়েগুলোর মাথা ঠান্ডা করুন গিয়ে, আমার কাছে কি? রুশান এবার উঠে দাঁড়িয়ে বলে রুশান এবার উঠে দাঁড়িয়ে বলে ভালো কথা মনে করিয়ে দিলি, প্রীতি না কি যেন নাম, তার বাড়ি তো ওই যে কাছেই, আমি বরং তাকেই দুধের গ্লাসটা দিয়ে আসি, তুই যেহেতু খাবি না কি আর করার। রুশানের অঙ্গিভঙ্গি দেখে মনে হচ্ছে ব্যাটা সত্যি ওইখান থেকে ওই প্রীতির কাছে চলে যাবে। রাইসা রুশানের হাত থেকে গ্লাসটা নিয়ে বলে, আমার জিনিস অন্যকে কেন দিবেন, আর কোনো মেয়ের সাথে কথা বলতে দেখলেও একদম দুজনে মাথা ফাটিয়ে দিব। বলেই একটানে দুধের গ্লাসটা খালি করলো রাইসা। রুশান একটু মুচকি হাসে, এই মেয়েকে কিভাবে লাইনে রাখতে হয় সেটা তার ভালোই জানা আছে। বিকেলে ছাদে বসেছিল নিবিড় ও তুষার। বিকেলের ফুরফুরে বাতাসের সাথে গিটারের শব্দে গান ধরতে নিবিড়ের ভালোই লাগছে আজ। পাশে তুষার বসে বসে ফোনে সময় পার করছে। তুষার ফোন টিপতে টিপতে বলে, এখানে বসে থেকে কি করবি, চল বাইরে গিয়ে হাঁটাহাঁটি করি। এই সময়টা ফিরোজ চাচার দোকানে বসে চায়ের সাথে আড্ডাটা খারাপ হবে না, মনও ফ্রেশ হয়ে আসবে, চল। নিবিড় গিটারের টোন থামিয়ে দিয়ে বলে, তুই যা, আমি এখন একটা পিনিকে আছি, গানের পিনিক। তুষার ফোনটা পকেটে নিয়ে বলে, আরে ভাই চল না, ভালো লাগছে না এভাবে ছাদে বসে থাকতে। এর মাঝে সিঁড়ির রুমের কাছে এসে একটা মেয়ের গলার আওয়াজ পায়। দুজন একসাথে সেদিকে তাকিয়ে দেখে নীলা। নিবিড়ের দিকে চেয়ে একটু মুচকি হেসে এগিয়ে এলো তাদের সামনে। তুষার পুনরায় ফোন হাতে নিয়ে আবার আরাম করে বসে পড়ল। নিবিড় ইশারায় বোঝাচ্ছে চলে যেতে, কিন্তু তুষারের কোনো পাত্তা নেই। বাধ্য হয়ে নিবিড় এবার হাসি মুখে তুষারের দিকে চেয়ে বলে, তোর নাকি কাজ আছে বললি, যা কাজটা সেরে আয়, আমরা আছি এখানে। তুষার ফোনের দিকে চেয়ে বলে, কখন বললাম, আমার তো এমন কোনো কাজই নেই। নিবিড় কিছুটা ভেবে বলে, আরে তুই না বললি বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসবি? তুষার আবার বলে, কখন বললাম? নিবিড় এবার বিরক্ত হয়ে বলে, আরে ভাই মাত্রই তো বললি তোর এখানে ভালো লাগছে না, নিচে গিয়ে বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করে আসবি। তুষার আবারও অস্বীকার করে বলে, এখানে ভালো লাগবে না কেন, কত সুন্দর বাতাস, নিঃশ্বাস নিলেই প্রাণটা জুড়িয়ে যায়, আর আমাকে এত যেতে বলছিস কেন? তোদের এত প্রয়োজন হলে তোরা যা, আমি এখান থেকে কোথাও যাচ্ছি না। নিবিড় এবার নিজের মাঝে কিছু একটা ভেবে নীলার দিকে চেয়ে বলে, জানো নীলা, সেদিন তুষারের সাথে কি হয়েছে? একটা মেয়ে। এতটুকু বলতেই নিবিড়কে থামিয়ে দিয়ে তুষার বলে, একটা মেয়ে বিপদে পড়েছিল, তাই আমি হেল্প করেছি, এই আর কি। আচ্ছা দোস্ত তোরা কথা বল, আমি আসছি। দুজন মিলে একটু প্রাইভেসি চাস, এটা বললেই তো হয়, আমি কি তোদের ডিস্টার্ব করতে পারি বল?
আচ্ছা আমি গেলাম। তুষার চলে গেলে নিবিড় নিজের মাঝে বিড়বিড় করে বলে, তোমার মতো কত শয়তান চড়াই খাই, আর তুমি আসছো আমার লগে বিটলামি করতে। তারপর নীলার দিকে চেয়ে বলে তারপর নীলার দিকে চেয়ে বলে কেমন আছো? নীলা বলে, আলহামদুলিল্লাহ ভালো। তো হুট করে এখানে কি মনে করে? নীলা বলল, বাবা তো সন্ধ্যার পর ফিরে একা একা বাসায় মন বসছিল না, তাই ভাবলাম তোমার সাথে একটু আড্ডা দিয়ে যাই। নিবিড় একটু হেসে বলে, বাসায় মন টিকবে কিভাবে? পাশের বাসায় কোনো হ্যান্ডসাম পাখি থাকলে কি মেয়ে পাখিটার বাসায় থাকতে ভালো লাগে বলো? ছুটে ওই হ্যান্ডসাম পাখিটার কাছে চলে আসবে, এটাই তো স্বাভাবিক। নীলা ভ্রুকুচকে বলে, আমি কি বলেছি যে তোমার টানে বাসা ছেড়ে উড়াল দিয়ে আসছি? নিবিড় একটু ভাব নিয়ে বলে, আমি কি একবারও তোমার নাম বলেছি? নীলা আর কিছু বলতে পারল না। টপিক চেঞ্জ করতে নিবিড়ের গিটারটা ধরে বলে, তুমি খুব ভালো গিটার বাজাও, আমি এতক্ষণ ওখানে দাঁড়িয়ে শুনছিলাম। নিবিড় মুচকি হেসে গুনগুন করে বলে, তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। নীলা গাল ফুলিয়ে বলে, মোটেও আমি তোমাকে লুকিয়ে দেখি না। নিবিড় আবার বলে, আমি কি একবারও তোমার নাম বলেছি? মানে চোরের মনে সবসময় পুলিশ পুলিশ। নিবিড়ের দিকে চেয়ে নীলা আবার বলে, তুমি নাকি গানের কনসার্ট করো? নিবিড় বলে, হুম করি তো, তবে বড় কোনো কনসার্ট না, কারণ আমি তো কোনো বড় মাপের শিল্পী না, এমনি আশেপাশের ছোটখাটো গুলো করি ইনভাইট দিলে। ভালো কথা, তুমি জানলে কিভাবে? নীলা মুচকি হেসে বলে, তুষার ভাইয়া বলেছে। তো এখন আমাকে একটা গান শোনান না। নিবিড় ভ্রুকুচকে বলে, এখনই শোনাতে হবে? নীলা বলল, হুম। নিবিড় বলল, ওকে, মহারানীর ইচ্ছে বলে কথা। বলেই নিবিড় গিটার হাতে তুলে নীলার চোখের দিকে চেয়ে একটা গান ধরে। আমি তোর চোখের দিকে তাকিয়ে কিছু বলতে চাই তোকে, আমি তোর মনটা ছুঁয়ে স্বপ্ন নিয়ে আঁকবো যে তোকে। সন্ধ্যার পর রাজকে নির্জনদের বাড়িতে ঢুকতে দেখে অবাক হলো নীলয়। একটা কাজে এদিকটায় এসেছিল সে। রাজ টিউশনি করায় এটা জানতো নীলয়, বাট কার মেয়েকে পড়ায় বিষয়টা নিয়ে এত মাথা ঘামায়নি সে। নির্জনের তো একটাই মেয়ে, আর কোনো সন্তান নেই, তাহলে কি ওই মেয়েকেই পড়ায়? রাজকে নিয়ে কিছুটা চিন্তায় পড়ে গেল সে। প্রথম দিন রুশান রাজকে ওই বাসায় নিয়ে আসা, এরপর রাজ এই বাসায় আরোহীকে পড়াতে ঢুকে যাওয়া। আবার সবাই রাজকে খেত ভাবলেও মাঝে মাঝে রুশান ও রাজের মাঝে কথাবার্তাগুলো একটু অদ্ভুত ধরনের হয়। বিষয়টা মাথায় ঢুকছে না তার। রাজ এই বাসার কারো থেকে কিছু শুনে তার রুশানের সাথে কোনোভাবে শেয়ার করলে তো সবকিছু একটা জগা খিচুড়ির মতো হয়ে যাবে। এত বছর ধরে এই অন্ধকার রাজ্যে জড়িয়ে থাকা, নিজে সহ নতুন করে সব সাজিয়ে তোলা, সবকিছু কি এত সহজেই শেষ হয়ে যাবে? এতই সহজ দুনিয়া? তবে ইদানিং আশেপাশে কি ঘটছে তা নিজেই বুঝতে পারছে না সে। বাসায় গিয়ে রাজকে এই বিষয়ে কিছু জিজ্ঞেস করলে বোঝা যাবে। ওইদিকে রাতের রাস্তায় নীলাকে নিয়ে হাঁটতে বের হলো নিবিড়। নীলার বাবা ফোন দিয়ে বলল আজ আসতে একটু দেরি হবে, তাই নিবিড়ের সাথে বাইরে হাঁটতে চলে আসে সে। হাঁটতে হাঁটতে একটা রিক্সা এসে থামে তাদের সামনে। নিবিড়ের এক্স গার্লফ্রেন্ড নীরার সাথে আজ অনেকদিন পর দেখা। নীরা রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে নিবিড়ের কাছে এসে বলে, বাহ, আরেকটা জোগাড় করে ফেললে। নিবিড় স্বাভাবিকভাবে বলে, বাজে বকবে না একদম, আর তোমার এখানে কি? পাশ থেকে নীলা ফিসফিসিয়ে বলে, এই মেয়েকে? নিবিড়ও ফিসফিস করে তাকে বলে, তোমাকে বলেছিলাম না আমার এক্স গার্লফ্রেন্ড আছে, এটাই সেই শাকচুন্নি। নীলা কিছু না বললেও মনে মনে বিরক্ত হলো খুব।
নিবিড় তার বন্ধু হলেও কেন জানি এই মেয়েটাকে এই মুহূর্তে সহ্যই হচ্ছে না তার। পাশের একটা রেস্টুরেন্টে গিয়ে বসলো ওরা তিনজন। নিবিড় আগে নীরা থেকে টাকা নিয়েই চলতো, সেই হিসেবে নিবিড় এখনও সেই একই ক্ষেতের মূলা। নীরা নিজের মাঝে বিড়বিড় করে বলে, আজ দেখি পকেট থেকে কত টাকা বের হয়, নতুন গার্লফ্রেন্ডের সামনে মান ইজ্জতটা কিভাবে থাকে সেটাও দেখে নিব আমি। মেনু কার্ডটা হাতে নিয়ে একে একে অনেকগুলো খাবার অর্ডার করলো নীরা। সাথে পার্সেলের জন্য অনেক অর্ডার করেছে, সবগুলোর বিল আজ নিবিড়কে ধরাবে। পাশ থেকে নীলা হা করে চেয়ে আছে নীরার কাণ্ডে। এই মেয়ের পেটে কি আজ রাক্ষস ঢুকেছে নাকি? মনে অনেক চিন্তা আসলেও মুখে কিছু বলল না। খাওয়া দাওয়া শেষে দ্বিগুণ খাবার নষ্ট হলো, পার্সেলও অনেক, কম করে হলেও বিল দশ হাজারের কম হবে না। নীলা শুধু চুপচাপ বিষয়গুলো লক্ষ্য করে যাচ্ছে। ভালোই বুঝতে পারছে আজ এই মেয়ে সব বিল নিবিড়ের উপর চাপাবে, নয়তো কেউই নিজের টাকা খরচ করে এত কিছু অপচয় করবে না। নীলা একটা বুদ্ধি খাটিয়ে নিবিড়ের দিকে চেয়ে রাগী দৃষ্টিতে বলে, অনেকক্ষণ ধরে সহ্য করেছি তোমাদের এসব কাণ্ড। এক্স গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে আসা, আবার আমাকেও সাথে নিয়ে আসছো, ভালো তো। আজ থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না তুমি, থাকো তুমি এই মেয়েকে নিয়ে, আমি গেলাম। বলেই নীলা হগ্রহর করে বের হয়ে গেল সবার সামনে দিয়ে। হঠাৎ নীলার এমন কাণ্ডে নিবিড়ও তাকে বোঝাতে পেছন পেছন ছুটল। আবার কোন মুসিবতে পড়ল। নীলা তাকে ভুল বুঝলো না তো? রাস্তায় এসে দাঁড়ালো নীলা। নিবিড় পেছন পেছন ছুটে সামনে আসলো। নিবিড় কয়েকটা নিঃশ্বাস নিয়ে টানা কয়েকবার সরি বললে নীলা হেসে নিবিড়ের হাতে হাতে তালি দিয়ে বলে, সিরিয়াসলি নিও না, এটা জাস্ট অভিনয় ছিল। ওই মেয়ে যা শুরু করেছে আজ তোমাকে ফকির বানিয়ে ছাড়তো, তাই কৌশলে তোমাকে সেখান থেকে বের করে নিয়ে আসলাম। এবার ওই মেয়ে নিজের খাদে নিজে পড়ে মরুক, চলো আমরা কেটে পড়ি। রাত নয়টার দিকে বাসায় ফিরে বাবার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে নীলা ও নিবিড়। সামনে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আছে সে। কিছুক্ষণ পর গম্ভীর গলায় প্রশ্ন করে, কোথায় গিয়েছিলি এত রাতে? আর কে এই ছেলে? কিছুটা নার্ভাস হয়ে আছে নীলা। উত্তরটা মুখ দিয়ে বের হচ্ছে না তার। বাবা বলেছিল আজ ফিরতে দেরি হবে, তাই নিবিড়ের সাথে একটু বাইরে গিয়েছিল হাঁটতে। এটা কি করে বাবাকে বলবে সে? চুপ করে থাকলে বাবা আবার বলে, কি হলো, কথা বলছিস না কেন? তোকে বলেছি না সন্ধ্যার পর বাইরে না যেতে? নীলাকে ভয়ার্ত দেখে নিবিড় কিছুটা জড়তা নিয়ে বলে, আসলে আঙ্কেল ওর কোনো দোষ ছিল না। আপনি দেরিতে আসবেন শুনে সে একা থাকতে বোরিং ফিল করছিল, তাই ফৈদানটির সাথে আড্ডা দিয়ে সময় পার করতে আমাদের বাসায় গিয়েছে। নিবিড়ের কথায় নীলাও এবার উপর নিচে মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। নীলার বাবা এবার স্বাভাবিক হয়ে বলে, তোমাদের কি মনে হয় আমি তোমাদের ফৈদানটির কাছে খোঁজ করিনি? তোমরা তো বাসায় ছিলে না, তাহলে মিথ্যা বলছো কেন? যাই হোক, ভেতরে আসো। বাবার অনুমতি পেয়ে নীলা ভেতরে আসলো। আর নিবিড় বিদায় নিয়ে চলে যেতে চাইলে নীলার বাবা বলে, কোথায় যাচ্ছ? তুমিও ভেতরে আসো। তুমি কি ভেবেছো তোমাকে চিনতে পারিনি আমি? আমার মেয়েটা কার সাথে মিশে চলে ফিরে এসব খোঁজ নেওয়া কি আমার দায়িত্বের মাঝে পড়ে না? ভেতরে আসো, একসাথে ডিনার করে তারপর বাসায় যাবে। নিবিড় কিছুটা অবাক ভঙ্গিতে তাকিয়ে রইল। তারপর নীলার ইশারায় ভেতরে প্রবেশ করলো সে। সবকিছু এত ইজিলি হয়ে যাবে ভাবনাতেই ছিল না। কার কাছে যেন শুনেছিল কঠিন কোনো কিছু খুব সহজেই হয়ে গেলে তার পেছন কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে, হয়তো কোনো বিপদেরও পূর্বাভাস হতে পারে তা। যাই হোক, এত কিছু ভাবার প্রয়োজন নেই, যা হবে পরে দেখা যাবে। একসাথে আট দশটা গাড়ি এসে থামলো নির্জনের বাগান বাড়িটার সামনে। বিশাল বড় বাড়িটার চারপাশে উঁচু দালানে ঘেরা, ভেতরে নানান ফুল ফলাদির গাছে সৌন্দর্যতা অন্যরকম ভাবে ফুটে উঠেছে। বিশেষ করে এই সন্ধ্যায় পর মুহূর্তে লাল নীল লাইটের আলোয় চারপাশটা আরো মনোমুগ্ধকর।
গেস্টদের জন্য স্পেশাল রুমে অনেকক্ষণ যাবৎ বসে আছে নির্জন ও নিলয়। পাশে কাচের এরিয়ার বাইরে একটা সুইমিং পুল। বাড়ির চারপাশে নির্জনের সিকিউরিটি গার্ডটা পাহারা দিচ্ছে, আর পিন্টু সহ কয়েকজন মিলে গেস্টদের নিয়ে আসলো এই বাগান বাড়িতে। ইন্ডিয়া থেকে এসেছে গেস্ট রোহান পান্ডে, সাথে আরো দুজন। রোহান পান্ডে সোজা এসে নির্জন ও নিলয়ের সামনে দাঁড়িয়ে দুহাত জোড় করে তাদের ধর্মমতে প্রণাম জানালো। বিনিময়ে নির্জন তার সাথে হাত মিলিয়ে তাদের সামনে বসতে বলে। আতিথেয়তার পূর্বে নিজেদের ডিল ফাইনাল করে কন্ট্যাক্ট পেপারে সাইন করলো নির্জন। এবারের কন্ট্যাক্টটা হলো ছয় মাসে তিনশত মানুষ পাচার করা, তার মাঝে একশত ছেলে আর বাকি দুইশত মেয়ে হবে। কয়েকদিন আগে ব্ল্যাক মার্কেটের শত মানুষের পার্স পাঠানোর কন্ট্যাক্টটা সফলভাবে কমপ্লিট হওয়ায় এবার একসাথে তিনশত মানুষ পাচারের কন্ট্যাক্ট পেপারে সাইন করলো নির্জন। নির্জনের পাশে দুই হাত এক করে চুপচাপ দাঁড়িয়ে আছে নিলয়। দেশের সিকিউরিটি আগের তুলনায় কঠোর করা হয়েছে, চারদিকে পরিস্থিতি উত্তাল। এমন পরিস্থিতিতে ছয় মাসে তিনশত মানুষ তুলে নেওয়াটা কোনো সহজ কথা না, তবুও রিস্কের মাঝেই তো বিজনেস। পরদিন বিকেলে স্কুল ছুটির মুহূর্তে ছাদের একপাশে দাঁড়িয়ে আছে নিবিড় ও নীলা। বাড়ির ছাদ থেকে স্কুলটা দেখা যায় পুরোপুরি। ছেলে মেয়েগুলো দুষ্টামি করতে করতে বাসায় যাচ্ছে। নিবিড় তাদের দিকে তাকিয়ে থাকা অবস্থায় বলে, ছোটকালে আমি যখন এদের মতো স্কুলে পড়তাম তখন আমি অনেক পুরনো কাপড় পরে স্কুলে যেতাম। আমার পালিত মা যে সামর্থ্যবান ছিল এমনটাও না, একা একা নিজেই কাজ করে আমাকে খাওয়াতো, স্কুলে পাঠাতো। তখন এত কিছু বুঝতাম না। মায়ের কাছে ছুটে গিয়ে একটা অভিযোগ করতাম, আমিও বাকি ছেলেদের মতো নতুন জামা পরবো। পুরান জামা দেখে অনেকে আমায় এড়িয়ে চলে। মা তখন চুপ করে থাকতো, শুধু বলতো এক সময় সব পারবি। নিজের ছেলে না হওয়া সত্ত্বেও অনেক কেয়ার করতো আমার। আর আমার বাবা মা নিজের ছেলেকেই নিজের কাছে রাখতে পারেনি। আমার বাবা মাকে খুঁজে পেলে একটা কথা জিজ্ঞেস করতাম, কেন আমি তাদের সাথে নেই? পাশ থেকে নীলা তাকে সান্ত্বনা দিতে বলে, সবার জীবন একরকম হয় না, তবুও সবারই জীবনকে মানিয়ে নিতে হয়। যারা আফসোস বয়ে বেড়ায় তারা কখনো এগিয়ে যেতে পারে না। তাদের জীবনের গতিবিধ থমকে থাকে আফসোস ও হতাশার কারণে। জীবনকে মানিয়ে নিয়ে সামনে এগিয়ে যেতে পারলেই তুমি কঠিন ঝড়েও টিকে থাকতে পারবে। নিবিড় এবার একটা হাসি দিয়ে বলে, একবার আমি আমার সেই মাকে প্রশ্ন করেছিলাম যে ভালোবাসার মানুষগুলো কেমন হয়। মা বলেছিল, ভালোবাসার মানুষ কেমন হয় জানি না, তবে তাকে তোমার কাছে পৃথিবীর চেয়েও দামি মনে হবে, যার হৃদয়ের কম্পনের সাথে তোমার হৃদয়ের কম্পন মিলে যাবে, যার মাঝে তুমি নিজেকে দেখতে পাবে, তাহলে বুঝে নিও সে তোমার ভালোবাসার মানুষ। এমনটাই শুনেছি আমি। যদি সত্যি হয়ে থাকে তাহলে আমার সেই মানুষটা তুমি নীলা। আমার সব প্রিয় মানুষগুলো আমায় ছেড়ে চলে গেছে, আমি আর কাউকে হারাতে দিব না। আমার বন্ধুরা, মায়ের মতো ফরিদানটি, এমনকি তোমাকেও কাউকে হারাতে দিব না। বলেই নীলার ঘাড়ে হাত রেখে তাকে নিজের সাথে চেপে ধরল নিবিড়। নীলা একটু কেঁপে উঠে তার কাঁধ চেপে ধরায়। নিবিড়ের হাতটার দিকে তাকালো। নিবিড় কি তাকে ইনডিরেক্টলি ভালোবাসার বার্তা দিয়েছে? হাতটার দিকে একটু সময় তাকিয়ে থেকে তারপর নিবিড়ের দিকে চেয়ে একটু মুচকি হাসলো সে, যেন চিৎকার করে নিবিড়ের কানের কাছে বলতে ইচ্ছা করছে, তোমার আর কাউকে হারাতে হবে না, সবাই তোমার পাশে থাকবে, সবার মাঝে আমিও।
গত দুদিন ধরে রাজকে নিয়ে কিছুটা হলেও ভাবনা তৈরি হচ্ছে নিলয়ের মনে। নিজের ভাবনাগুলোর উত্তর খুঁজতে সন্ধ্যার পর নাস্তা শেষে রাজের পাশে গিয়ে বসে সে। আজ শুক্রবার, আরোহীকে পড়াতে যায়নি রাজ, সেই সুবাদে আজ বাসাতেই আছে রাজ। রাজার সামনে গিয়ে দুই হাঁটু ভাঁজ করে ভদ্র ছেলেদের মতো বসে নিলয়। মুখে একটা হাবলা হাসিটা সবসময় বিদ্যমান থাকে। রাজের দিকে চেয়ে নিলয় বলে, তোমার টিউশনি কেমন চলে? রাজ একটা হাসির রেখা টেনে বলে, আলহামদুলিল্লাহ ভালো। নিলয় আবার বলে, তুমি মনে হয় নির্জন নামের কারো মেয়েকে পড়াও তাই না? আমি তোমাকে ওই বাসায় যেতে দেখেছি তাই বললাম। রাজ একটু ভ্রুকুচকে বলে, হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানো? নিলয় একগাল হেসে বলে, আরে তাকে কে না চেনে, অনেক বড় বিজনেসম্যান, বেশিরভাগ বাড়ির বাইরেই থাকে। আমি যতদূর জানি সে সিলেটে বেশি সময় কাটায়, তবে সেখানে কি করে তা কেউ জানে না। নিলয় কথাটা বলল কারণ সে দেখতে চায় রাজের মনে কোনো উত্তেজনা তৈরি হয় কিনা। কিন্তু রাজ নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে বলে, হয়তো তার বিজনেস সেখানে, সিলেট কোন জায়গায় থাকে সে? নিলয় মনে মনে একটু খুশি হলো, তীরটা হয়তো ঠিক জায়গায় লেগেছে। সে রাজকে একটা জায়গার নাম বলে, তারপর একটু চিন্তিত স্বরে বলে, তবে আমি শিওর জানি না, লোকজনের মুখে শুনেছি আমিও, অনেকেই নাকি তাকে প্রায় দেখে সেখানে। রাজ আর কিছু বলল না। নিলয় নিজের মতো আর কিছু না বলে উঠে চলে যায় সেখান থেকে। নিলয়ের ভাবনা মতো রাজের মাঝে কোনো ঘাপলা থাকলে নিলয়ের ভাবনা মতো রাজের মাঝে কোনো ঘাপলা থাকলে নিশ্চয়ই রুশান অথবা রাজের মাঝে কেউ সেই জায়গাটায় খোঁজ করতে পৌঁছে যাবে। আর কারো ছায়াও না পৌঁছালে ভেবে নিবে রাজ এসবের কিছুই জানে না। এখন দেখার বিষয় যে জায়গাটার ঠিকানা দিয়েছে সেখানে অস্বাভাবিক কিছু চোখে পড়ে কিনা। এর মাঝে ওই জায়গাটায় নিলয় সব সিকিউরিটি তৈরি করে রাখলো, এদের মাঝে কেউ সেখানে পা রাখলেই যেন বুঝতে পারে। এদিকে নিজের মাঝে নিজে একটা রহস্যজনক হাসি দিল রাজ। নিলয় যে বেশি চালাক সাজতে গিয়ে নিজেকে কারো সন্দেহে ফেলে দিয়েছে তা কি সে জানে? রাজ এতটাও বোকা নয় যে কারো শোনা কথায় লাফাতে যাবে। সে নিজে পরিপূর্ণ শিওর হওয়া ছাড়া কোনো দিকে পা বাড়ায় না। টুকে টুকে খাওয়া মাছকে কি এত সহজেই টোপ দিয়ে বড়শিতে তোলা সম্ভব? রাজের সাথে নিলয়ের এমন কাজ যে নিলয়কেই বিপদের দিকে ঠেলে দিবে তা হয়তো ধারণাতেই নেই নিলয়ের। মানুষ সত্য বলার সময় তার হাতগুলো নাড়াচাড়া করে আর মুখেও একটা উজ্জ্বলতা মিশে থাকে, আর মিথ্যা বলার সময় হাতগুলো লক্ষণীয়ভাবে স্থির থাকে, সাথে চোখে মুখে থাকা একটা অস্থিরতার ছাপ, যেটা নিলয়ের কথা বলার সময় ভালোই লক্ষ্য রেখেছিল রাজ। যা বুঝলো নীলয় এতক্ষণ যা বলেছে কোনোটাতেই পরিপূর্ণ সত্যতা নেই। রাজ এবার ঠোঁটের কোণে একটা মুচকি হাসি দিয়ে নীলয়ের একটা ছবি সেন্ড করে দিয়ে কয়েকজন গার্ডকে বলে দিল অল টাইম নীলয়ের উপর নজর রাখতে, তবে খুব সাবধানতার সাথে। নিলয় কি করে, সে কি চায়, সে আসলে কে, অল আপডেট তার চাই।